Hello everyone, welcome to our channel Life and Living Official. আমরা কিছুদিন আগে লোকনাথ বাবার তিরোধান দিবসে গেছিলাম তেঘরিয়ার লোকনাথ মন্দিরে। তোমরা সবাই জানো যে তেঘরিয়ার এই লোকনাথ মন্দিরটা খুবই ফেমাস। আমি বুঝতে পারিনি যে ওখানে যাওয়ার পর এতটা ভিড় পাবো। এই লোকনাথ মন্দিরটা আসতে গেলে তোমরা যদি চিনার পার্কের দিক থেকে আসো তাহলে জাস্ট তার পরের স্টপেজটাই, চিনার পার্কের পরের স্টপেজই হচ্ছে লোকনাথ মন্দির। আর যদি তোমরা বাগুইহাটির দিক থেকে আসো তাহলেও তোমাদের চিনার পার্কের আগের স্টপেজটাই পড়বে লোকনাথ মন্দির। রাস্তার ওপরেই একদম মন্দিরটা। ফুলমালার দোকানেও দেখছো বেশ ভালোই ভিড় আছে। অনেকক্ষণ দাঁড়ানোর পর তারপর এখান থেকে আমাদের প্রয়োজনীয় যে ফুল এবং মালা পুজোর জন্য সেটা আমরা নিয়ে নিয়েছিলাম। যখনই আমরা লোকনাথ মন্দিরে পুজো দিতে আসি তখনই আমরা এই দিদির দোকান থেকেই ফুল, মালা এবং প্যারা নিয়ে থাকি। মন্দিরের ভেতরে ঢোকার পর আমি কিছুক্ষণ কনফিউজডই ছিলাম। দেখলাম চারিদিকে শুধু লাইন আর লাইন, বিভিন্ন রকমের লাইন বিভিন্ন দিকে যাচ্ছে। অনেকক্ষণ বাদে বুঝতে পারলাম দু একজনকে জিজ্ঞাসা করার পর যে একটা হচ্ছে নর্মাল ভোগের লাইন, যেখানে কোনো রকম কিছু পে করতে হচ্ছে না। একটা হচ্ছে পে করে সেখান থেকে ভোগ নেওয়ার লাইন। আর মন্দিরের পুজো দেওয়ার জন্যে দুদিকের দরজা দিয়ে দুটো আলাদা আলাদা লাইনে পুজো দেওয়ার জন্যে ঢোকানো হচ্ছে। অনেকদিন পর আবার লোকনাথ মন্দির এলাম, দেখলাম বেশ অনেক কিছুই নতুন করে বানানো হয়েছে। একটা ব্যাঙ্কোয়েট হলও বানানো হয়েছে এর মধ্যেই। সেখানেও দেখলাম ব্যাঙ্কোয়েট হলটা খুব সুন্দর করে সাজানো এবং ব্যাঙ্কোয়েট হলটা ঢুকতেই একটা রাধাকৃষ্ণের মূর্তিও রাখা রয়েছে। এখান থেকে দেখতেই পাচ্ছ মন্দিরটা কতটা দূরে। তো এখান থেকে আমরা লাইন দিয়েছিলাম। লাইন দেওয়ার পরে আমাদের মন্দির অবধি পৌঁছতে প্রায় ফর্টি ফাইভ মিনিটস লেগে গেছিলো। এটা মন্দিরের ওপর থেকে তোমাদের ভিউটা দেখাচ্ছিলাম যে কতটা ভিড় ছিল। এবার আস্তে আস্তে মন্দিরে ঢুকছিলাম। মন্দিরের ভেতরে আসার পরও দেখতেই পাচ্ছ কতটা ভিড় রয়েছে। এবারে যেহেতু এরকম একটা স্পেশাল ডেতে এসেছিলাম, জানতে পারলাম যে কোনো আরতি টারতি কিছুই হবে না এবং পুজো দেওয়া বলতে শুধুমাত্র মালা ফুল এইগুলো ওখানে জমা দিয়ে জাস্ট একবার বাবাকে প্রণাম করে বেরিয়ে আসতে হচ্ছিল। আলাদা করে আর কিছুই হয়নি পুজো দেওয়া বলতে। দেখলাম ভেতরে অভিনেত্রী অনামিকা সাহা বসেছিলেন তার ফ্যামিলির সাথে।
এই ছিল আমাদের লোকনাথ বাবার মন্দিরে পুজো দেওয়ার মিনি ব্লগ। যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, comment আর share করো, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। খুব তাড়াতাড়ি তোমাদের সাথে দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওতে।